এটাও ঠিক করে বলতে পারেন না উনি নাকি দোয়া পড়েন ইফতারকে পার্টি বানিয়েছেন ওনারা ইফতার পার্টি একটা মাস আমরা রোজা রাখি সংযম পালনের জন্য সেটাও নাকি আজকে পার্টিতে পরিণত হয়ে গেছে এই একটা তালাল দলীয় রাজনৈতিক দলের দৌলতে আমার যারা সংখ্যালঘু ভাই চাচা চাচি দাদিরা আছেন আপনারা কি চান ইফতারটা পার্টি হয়ে যাক প্রোগ্রাম অনুষ্ঠান তাতে পরিণত হোক নিশ্চয়ই নয় উত্তর যদি না হয় তাহলে আপনার রোজা আপনার ইফতার আপনার সংযম আপনার ইমান আপনার কাছে আর মা বোনের ইজ্জত এই এলাকায় আমার যত দাদারা চাচারা আছেন তাদের কাছে অনুরোধ করব আপনার বাড়ির মেয়েটা যেন সঠিকভাবে সম্মানের সাথে নিরাপদে যোগ্য শিক্ষা নিয়ে এসে যোগ্য জায়গায় প্রতিষ্ঠিত হতে পারে এই আন্দোলনটা সকল সংখ্যা লঘু চাচা ভাই ও চাচি এবং ভাবিদের কাছে অনুরোধ করে যাব শিক্ষা দিচ্ছেন জমি জায়গা বন্ধক দিচ্ছেন ঘটি বাটি চাটি করছেন তারপরে কি পাচ্ছেন দশ লাখ দিয়ে চাকরি নাও আট বছর চাকরি করো ছত্রিশ লাখ টাকা আবার ক্ষতিপূরণ দাও সমূলে লাভ কার হিসেবটা আপনারা করবেন আপনাদের জন্য জব কার্ড বন্ধ হলো লস টাকার হিসেবটা আপনারা করবেন আপনাদের জন্য এবার আসি বিজেপির কিছু কথায় দু সালে ক্ষমতায় আসার আগে নরেন্দ্র মোদীজি বলেছিলেন তিনটে স্লোগান খুব সুন্দর ছিল সবকা সাথ সবকা বিকাশ ম্যা দেশ কভি পিকনে নেই দূঙ্গা নেই খাউঙ্গা নেই খানে দুঙ্গা। আজ সব লোক কে বহুত আচ্ছা দিন বহুত হচ্ছে দিন হাজার এর দাম দিন বিজেপির দাদাদের উদ্দেশ্যে প্রশ্ন করি আমার এই এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষকে প্রশ্ন করি এই আজকে দিন দেখতে চেয়েছিলেন আপনারা গ্যাসের দাম বেড়ে যা বিদ্যুৎ ইউনিট বেড়ে যাক মোবাইল রিচার্জ বেড়ে যাক তথ্য প্রযুক্তিকে নিয়ে দুর্নীতিতে ভরে উঠুক রাজীব গান্ধীর স্বপ্নের পঞ্চায়েতি রাজ যেখানে ভোট দেবেন আপনার মতামত আপনি নেতা নির্বাচন করবেন এলাকার উন্নয়নের কথা বলবেন অবনয়নের কথা বলবেন আপনার সমস্যার কথা বলবেন কিন্তু এই রাজনৈতিক দলগুলোর কারণে সে আপনার সাংবিধানিক অধিকার পঞ্চায়েতি রাজ অধিকার খর্ব করছে যারা বসে বসে আর জুজু দেখাচ্ছে কেউ দেখাচ্ছে এনআরসির ভয় কেউ বলছে এই যদি বিরোধী দল করবি তোর বাড়িতে বোন আছে লোক পাঠিয়ে দেব তোর মাকে বোনকে নিয়ে সম্মান হরণ করবো আপনি ভয়ে পিছনে চলে যাচ্ছেন কিন্তু যা বা যে বা যারা বলছে তাদেরকে আপনারা স্মরণ করিয়ে দেবেন না কংগ্রেসের ঘরে জন্মে কংগ্রেসের তেল মাখন ঘি খেয়ে কংগ্রেসের আতুর ঘরে তেল মেখে বড় হয়ে মমতা ব্যানার্জি যদি তৃণমূল করতে পারে আমরা প্রিয়র কংগ্রেসই কংগ্রেস আমাদের আদর্শ কংগ্রেস শেখায় প্রতিবাদ কংগ্রেস শেখায় পেটের ভাত কংগ্রেস দিয়েছে সম্মান কংগ্রেস দিয়েছে সংবিধান কংগ্রেস দিয়েছে ডিজিটাল সিস্টেম কংগ্রেস দিয়েছে অ্যান্ড্রয়েড ফোন তো কংগ্রেস করতে বাধা কোথায় আর তোমার দিদিমণি কোথা থেকে এসে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী হয়েছেন এই এলাকায় যারা আমার বয়স্ক গুরুজন আছেন তারা তৃণমূল দাদাদের প্রশ্নটা করবেন শ্বশুর করে চলে যাবে আবার কেউ ভাবছে বা তৃণমূলের দাদারা এসে বলছে যদি তোরা আমাদের ভোট না দিস তাহলে তো বিজেপি চলে আসবে ভুল কথা ভোট আমার সাংবিধানিক অধিকার আমি তৃণমূলকে দেব না আমি সিপিএমকে দেব না আমি বিজেপিকে কে দেবো না আমি কংগ্রেসকে ভোট দেবো যারা স্বাধীনতা দিয়েছে যারা উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট দিয়েছে যারা রাস্তাঘাট দিয়েছে রাজীব গান্ধী সড়ক যোজনা দিয়েছে যারা ইলেকট্রিক প্রথা বা ইলেকট্রিক সিস্টেম দিয়ে গেছে লোকদ্বীপ এই কারেন্ট লোকদ্বীপ একটা টাইম রাজীব গান্ধীর স্বপ্নের এই ইলেকট্রিক ব্যবস্থা আজকে যারা বলছে কংগ্রেস কি দিয়েছে আমার মনে হয় তাদের রাজনৈতিক পঠন পাঠন করা দরকার তারপরে তৃণমূল বা বিজেপি বলে পরিচয় দেওয়া দরকার তাই বলবো কংগ্রেসের দিয়ে যাওয়া সুজলাং সুপলাং ভারতবর্ষকে আবারও সুজলাং সুপলাং করে তোলার জন্য আপনারা সাধারণ মানুষ যারা আমার থেকে বয়সে অভিজ্ঞ তাদের অভিজ্ঞতা অনেক বেশি আমি তো আপনাদের কাছে ছেলে মানুষ সেই পুরানো অতীত অভিজ্ঞতা এতটাই সুন্দর ছিল আজকের অভিজ্ঞতা এতটাই তিক্ত আপনারা তার পার্থক্য নিশ্চয়ই বুঝতে পাচ্ছেন তাই আমরা চাইব এই আচ্ছে দিন নয় গ্যাসের দাম আবার পাঁচশো হোক বিদ্যুৎ ইউনিট মুকুব হোক বিদ্যুৎ ইউনিট কম হোক মোবাইল রিচার্জের দাম কম হোক নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কম হোক রেশন দুর্নীতি বন্ধ হোক চাল চুরি বন্ধ হোক টেট চুরি বন্ধ হোক চাকরি চুরি বন্ধ হোক শিক্ষার স্বপ্ন ভেঙে দেওয়া বন্ধ হোক জাতের লড়াই বন্ধ হোক লড়াইটা হোক রুটি কাপড়ার মকানের লড়াই আমার ছাদ চাই আমার পেটে ভাত চাই আমার শিক্ষা চাই তিনটেই আজ নেই মূল বেশ কি আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষকে গড়ে তোলার জন্য শিক্ষা অন্য বাসস্থান তার কোনোটাই আজ আমাদের স্বাভাবিক নেই তাই এইগুলোকে স্বাভাবিক করতে যারা ভাবছেন ওয়াক নিয়ে ঝামেলা হচ্ছে তো আমার কি তাদের বলবো আপনাদেরও দেবত্ব সম্পত্তি আছে দুদিন পরে ওয়াক নিয়ে যদি ওরা গুড়ি গুলতে পারে আপনার দেবত্ব সম্পত্তিগুলোর দিকেও চোখ পড়বে তার পাশাপাশি এটাও স্মরণ করিয়ে দিই কৃষি বিল তখন এই জাতীয় কংগ্রেস দিল্লি থেকে শুরু করে পাঞ্জাব গ্রাম বাংলার গ্রামান্তরের রলিতে গলিতে আন্দোলন করে কৃষি বিল বপাস নিতে হয়েছে আপনারা প্রতিজ্ঞা করুন ওয়াকা বিল ভপাস নিতেই হবে এই প্রতিজ্ঞা করে সকলে এগিয়ে আসুন এই এলাকায় যারা জাতীয় কংগ্রেস করছে তাদের জন্য দোয়া করুন আমার জন্য দোয়া করুন এই বলে সকলকে সালাম প্রণাম জানিয়ে দলের পক্ষ থেকে গৈরী অভিনন্দন অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা জায়গা একটা সন্ধ্যে উপহার দেওয়ার জন্য আমরা কৃতজ্ঞ আমাদের দলের পক্ষ থেকে জয় হিন্দ বন্দে মাতরাম জাতীয় কংগ্রেস জিন্দাবাদ রাহুল গান্ধী জিন্দাবাদ প্রিয়াঙ্কা গান্ধী জিন্দাবাদ